এই সীমান্তে আমার একজন নিরপরাধ ভাই বোনকে আমরা আর ওই ফেলানীর মতো ঝুলে থাকতে দেখতে চাই না। বাংলাদেশে আপনারা যদি রাজনীতি করতে চান, ছাত্র সমাজের নেতৃত্বে আসতে চান, তাহলে ছাত্র সমাজের এই কথা শুনে আপনার আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশটিকে সাজাতে হবে। আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট বার্তা, আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি হবে সেটিও হবে ছাত্র জনতার মতামতের উপরে ভিত্তি করে। আমরা কি ওই স্বামী স্ত্রীর পররাষ্ট্রনীতি চাই? আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমাদের চারপাশে সীমান্ত রয়েছে, এই সীমান্তে আমার একজন নিরপরাধ ভাই বোনকে আমরা আর ওই ফেলানীর মতো ঝুলে থাকতে দেখতে চাই না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তাটি হচ্ছে, যদি আজকের পর থেকে এমন কোনো ঘটনা ঘটে, হয় তার উপযুক্ত বিচার করা হবে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতা, বিজেপি থেকে শুরু করে যারা যারা সম্ভব তারা সকলে মিলে কিভাবে আমাদের ওই রাষ্ট্রগুলোকে জবাব দিতে হয় সেটি আমাদেরকে একসাথে আবার দেখিয়ে দিতে হবে। এই ঠাকুরগাঁয় নাকি একজন সুইপার, একজন দারোয়ান, একজন নৈশ প্রহরী নিয়োগ দেওয়ার জন্য 20 লাখ টাকা নেওয়া হয়। ঠাকুরগাঁর ছাত্র সমাজ একটা জিনিস মনে রাখবেন, এই যে মানুষটি 20 লাখ টাকা দিয়ে এই সিস্টেমে ঢুকছে, সে অবশ্যই তার কয়েক গুণ টাকা আপনার পকেট থেকে ওই রক্তচোষা সিন্ডিকেটের মতো শুষে নিয়ে তারপরে ওই সিস্টেম থেকে বের হবে। তাহলে দীর্ঘমেয়াদে যে ক্ষতিটি হচ্ছে, এই ক্ষতির ফল সেটি কাকে ভোগ করতে হবে? আমার সামনে আপনারা যারা বসে রয়েছেন আপনাদেরকে, কিংবা এই মঞ্চ থেকে শুরু করে এই পুরো ঠাকুরগাঁয় যারা রয়েছে সকলকে এই ফলগুলো ভোগ করতে হবে। আমি আপনাদেরকে একটা জিনিস শুধু বলে যেতে চাই, সেটি হচ্ছে আমাদের যে রাষ্ট্র সংস্কারে আমরা কথা বলছি, এই সংস্কারটা নিজের ঘর থেকে ঠিক করতে হবে। কারণ ওই যে দালাল, যে ওই সিন্ডিকেট, যে ওই চাঁদাবাজ, সে যে ইনকামগুলো করে, ওই যে সদস্যটি, ওই যে ঠাকুরগাঁর যে লোকটি, সে লোকটি তো কোনো না কোনো পরিবারের সদস্য। এই যে ফ্যাসিস্ট সরকার 16 বছরে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কায়েম করেছে, তার অন্যতম শর্ত হলো দেশের অধিকাংশ মানুষকে এই ফ্যাসিস্ট মতাদর্শে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করা। অর্থাৎ আমাদের নিজেদের ভিতরে যে ফ্যাসিজমটি ঢুকেছে, নিজেদের ভিতরে মানুষকে লুটপাট করার, শোষণ করার, ডমিনেট করার যে চিন্তা ভাবনাটি ঢুকেছে, সেটি থেকে অবশ্যই আমাদের বের হতে হবে। আমরা যদি আমাদের ঘর থেকে এই নোংরা সিস্টেমগুলোকে, এই মানুষগুলোকে ত্যাগ করতে পারি, উপেক্ষা করতে পারি, সরিয়ে রাখতে পারি। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেই সিস্টেম সংস্কারটি ঘর থেকে শুরু হবে সেটি একদিন সমাজে পৌঁছাবে, জেলায় পৌঁছাবে, বিভাগে পৌঁছাবে, রাষ্ট্রে পৌঁছাবে। আর তখনই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই বাংলাদেশটি আমরা তৈরি করতে পারবো। আমি দেখছি আজকে আমার সামনে এই প্রথম কোন জেলায় যতজন ছেলে এক পাশে রয়েছে তার সমান সংখ্যক মেয়ে আরেক পাশে রয়েছে। এটি ঠাকুরগাঁর জন্য গর্ব করার একটি বিষয়, কারণ আপনার পাশে সহযোগী হিসেবে যদি ছেলে মেয়ে ওই রাস্তায় একসাথে না হাঁটতে পারে তাহলে যে অগ্রগতি আমরা প্রত্যাশা করি সেটি সম্ভব নয়। আমাদের মনে আছে যেদিন আমরা মিছিলে বুক পেতে দাঁড়িয়েছিলাম সেদিন আমাদের সামনে আমাদের বোনেরা ব্যারিকেড হয়ে দাঁড়িয়েছিল, আর ওই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ওই যে পুলিশ, তাদেরও হাত কেঁপেছিল, তারা আমাদের বোনকে ওই গুলিটি করবে কি করবে না। সেই জায়গায় আমি আপনাদেরকে শুধু একটি কথা বলতে চাই, এই যে রাজপথ, সময়ের প্রয়োজনে আপনারা রাজপথে নেমেছেন, কিন্তু সামনের বাংলাদেশে আপনাদের মতো মেধাবীদের অবশ্যই ওই সংসদে প্রতিনিধিত্ব করতে হবে। আপনারা আপনাদের বাবা মাদেরকে বলবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, জজ, ব্যারিস্টার হওয়ার পাশাপাশি আমাকে দেশের সেরা একজন মেধাবী, সৎ ও ন্যায়পরায়ণ রাজনীতিবিদ হয়ে উঠতে হবে। একটি জিনিস মনে রাখবেন, এদেশের পলিসি মেকিং থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটি জিনিস ওই সংসদ থেকে নির্ধারণ হয়। সেই সংসদে পলিসি মেকিংয়ে যদি আপনার মতো এই যোগ্য মানুষরা যেতে না পারে, তাহলে আপনাদের চেয়ে তুলনামূলক অযোগ্য যারা ছিল তারা ওই চেয়ারটিতে বসবে। আর তারা যদি ওই চেয়ারটিতে বসে তাহলে বিগত 16 বছরে আওয়ামী লীগ যেমন এই বাংলাদেশে একটি করাপ্টেড সিস্টেম তৈরি করেছে, সেই সিস্টেমের আবার নতুন করে একটি চলচ্চিত্রায়ন দেখা যাবে। সেই জায়গা থেকে আপনাদের প্রতি একটি বিনীত অনুরোধ, এই অন্যায় শেষ হয়ে যায়নি, অন্যায়ের যে বীজ ছিল সেটি একেবারে শেষ হয়ে যায়নি। আপনারা যদি চান আগামীর বাংলাদেশকে আপনার স্বপ্নের বাংলাদেশের মতো দেখতে চান, তাহলে শুধু এখন নয়, আগামীতেও যে দলই হোক না কেন, যেই আদর্শেরই হোক না কেন, যেই ধর্মেরই হোক না কেন, যেই মতাদর্শেরই হোক না কেন, সে যদি অন্যায়কারী হয়, সে যদি চাঁদাবাজ হয়, সে যদি মানুষকে মিথ্যা মামলা দেয়, সে যদি সিন্ডিকেট চালায়, সে যদি ক্ষমতার অপব্যবহার করে, তাহলে তাকে সেই দৃষ্টিতেই দেখতে হবে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।